আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার কিন্তু আগামী কয়েকদিন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বঙ্গে, প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বিস্তারিত এক নজরে দেখে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি দশটা বাজিতেছে। অলরেডি চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অঞ্চল কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। পার্বত্য অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে বজ্রপাত সহ, সেই সাথে বরিশালের কিছু কিছু অঞ্চলে। এছাড়াও খুলনা বিভাগের কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। এছাড়াও রংপুর বাদে সমস্ত বাংলা কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। রংপুরে আস্তে আস্তে কিন্তু পঞ্চগড়ের দিকে কিন্তু বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, বজ্রপাত সহ বৃষ্টি পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এছাড়াও ভারতের ঝাড়খণ্ডে বিশাল একটি মেঘ ঘনভূত হয়েছে। তো আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশ মাঝরাত হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে সমস্ত অঞ্চলে এক নজরে দেখে নেব। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে ক্রমশই বাংলাদেশ হয়ে কিন্তু খুলনা বিভাগ হয়ে মেঘ প্রবেশ করতে চলেছে। ভারতের ঝাড়খণ্ডে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির মেঘ তৈরি হয়েছে প্রবল বজ্রপাত সহ, যা ক্রমশই বিস্তার লাভ করতে চলেছে। এই মেঘের কিছু অংশ পশ্চিমবঙ্গে প্রবেশের সম্ভাবনা রয়েছে। আগামী দিন হইতে কিন্তু আস্তে আস্তে সারা বাংলায় বৃষ্টি অ্যাক্টিভ হতে চলেছে। কম বেশি সমস্ত বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ মাঝরাত থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত যে সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রথমেই দেখে নেব। প্রথমেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল বজ্রপাত সহ। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও, নীলফামারী এই সমস্ত অঞ্চলে। রংপুর বিভাগের সবকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশ মাঝরাত হইতে ময়মনসিংহ এবং সিলেটে বৃষ্টি পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের খুলনা বিভাগে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, প্রবল বজ্রপাত সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম এবং বরিশালের কিছু কিছু অংশে, সিলেটে ময়মনসিংহের কিছু অঞ্চলে যেমন সিলেটের সুনামগঞ্জ, ময়মনসিংহের নেত্রকোনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী দিনগুলিতে কিন্তু আস্তে আস্তে সারা বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশ জুন পর্যন্ত এই বৃষ্টির অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। যদিও উত্তরবঙ্গে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহ জুড়ে। যদিও উত্তরবঙ্গে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মধ্য অঞ্চল হতে দক্ষিণাঞ্চলে থেমে থেমে মাঝে মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়াও বেশ কিছু অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে আস্তে আস্তে কিন্তু সারা বাংলায় বৃষ্টি অ্যাক্টিভ হতে চলেছে। মধ্য অঞ্চল হতে দক্ষিণ অঞ্চল পর্যন্ত অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে বাইশ জুন পর্যন্ত। তবে উত্তরাঞ্চলে আগামী সপ্তাহ জুড়ে এই ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন।
এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।